হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো কিছুদিন আগে গিয়েছিলাম নিউ মার্কেটে। তো নিউ মার্কেটের এই সাইডটা তো যারা চিনেন যে হলুদের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমরা গিয়েছিলাম অন্য একটা কাজে। তো সেখানে হচ্ছে এই দোকানে এই কাজটা ছিল আমাদের। তো ওই পাশে হচ্ছে আমার আমরা যেই কাজে গিয়েছিলাম সেটার একটু টাইম লাগে, যেহেতু এখানে গেলে আপনাকে কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমাদের কাজটা ওরকমই ছিল। তো এর মাঝখানে আমি একটু দেখতেছিলাম ঘুরে ঘুরে দোকানগুলা। আমার কাছে এই পুতুল, ফার্স্টে যে পুতুলগুলো দেখাইলাম অনেক সুন্দর লাগতেছিল পুতুলগুলো, একটা হলুদের ইয়া ছিল। আর এখানে হচ্ছে নতুন আসছে এই কালেকশনগুলা, আয়না আর কি। এর আগে যখন গিয়েছিলাম তখন এটা আমার চোখে পড়ে নাই, বাট এবার দেখলাম আয়নার ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর, মানে আমার খুবই ভালো লাগে এইগুলা। আর আয়নাগুলো তো অনেক বেশি সুন্দর ছিল। আর অন্য যে অন্যান্য যে গহনাগুলো সেগুলো তো আছেই। তো ওই তো আমি আর কি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি, আমার ঘুরে ফিরে সেই হলুদের এই ডালার এখানে আসতেছিলাম, আমার এত ভালো লাগতেছিল এইগুলা। তো মাঝখানে আমি মনে হয় হাত দিয়ে কিছু একটা দেখাচ্ছিলাম যেটা এইভাবে না ওভাবে করতে হবে। পাশের দোকানেই আমাদের কাজটা চলতেছিল। তো এই তো দুটা পুতুল আর সামনে হচ্ছে হলুদের বাটি দেওয়া। এটা এটা যে যার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারে, ডিজাইন চেঞ্জ করে। তো এটা আমার খুবই খুবই ভালো লেগেছে, এই জন্য আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দোলনাগুলোকে আমি হাত দিয়ে দোলও খাওয়াচ্ছিলাম। তো একটা জামাই আর একটা হচ্ছে বউ বউ। তো আপনাদের কেমন লাগে এগুলা? এই যে মানে দুটোকে শাড়ি পরাইছে পুতুলকে, আর জামাইকে মনে এটা পাঞ্জাবি টাইপ পরাইছিল। তো এই যে আমি দোল দিতেছি, একটু পরপরই আমি দোল দিতেছিলাম দোলনাগুলোকে। দেখতে তো খুবই ভালো লাগতেছিল। আমি মানে আমার খুবই ভালো ঘর সাজানোর জন্য হইলে আমি কিনতে চাচ্ছিলাম, বাট এটা তো মানুষে কি বলবে যদি ঘর ভিতরে রাখি, এটা তো সবাই বুঝে যেটা হলুদের জন্য। তারপরে এই সাইডে হচ্ছে আরেকটা দোকান ছিল। তো এই দোকানের হচ্ছে এই যে নিচে কিছু গহনা ছিল আর হলুদের কিছু ডেকোরেশনের ইয়া ছিল। আর এই পাশে হচ্ছে যেই কাস্টমাইজ করা ডালাগুলা নিচে এইগুলা দেখতেছিলাম। তো আর এই পাশে অনেক সুন্দর সুন্দর ইয়া ছিল, মানে হলুদের ডালা, মানে সব কিছু এখানে তো নিউ মার্কেটে সব।